তো গাইস সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপরে ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
साली चलती फिरती कोकेन है, कोकेन।
तो चलिए शुरू करते हैं।
মেশিন তাক করা আছে, শাটার খুললেই হবে। অ্যালেক্স স্টার দ্বিতীয় ভার্সন।
সঠিক বলেছেন।
রাশিয়ান না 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 গুলিস্তান। লুপ দেখিয়ে লাভ নাই, হাত মারা ছেড়ে দিছি। লাইসেন্স প্রাপ্ত ম্যাগি, তাও বাংলা।
নেক্সট।
রাজা জি।
আসো খেলবো, খেলা হবে।
चलिए शुरू करते हैं।
এখানে দেন আপু, একটু দড়ি। বেশি না, 10 কেজি প্লাস 10 কেজি সমান সমান 20 কেজি হতে পারে, তাই না?
হ্যাঁ।
এইগুলা রেখে কি লাভ যদি কাউকে না খাওয়াও?
কয় কি,
যে পাবে সেই খাবে।
ये सब क्या देखना पड़ रहा है?
আয়েশ আরাম, আর কিচ্ছু লিগে না, চোদন আর খাওন, আর কিচ্ছু না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
तो चलिए शुरू करते हैं।
চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর, ভিতরের কালারটা কিন্তু সেই। এখন কিছু মেয়ে বলবে ছেলেদের নজর খারাপ।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
টাইম পাস করার জন্য প্রেম করছিলাম, কে জানতো এই শয়তান বেটা আমার জামাই হবে।
चलिए शुरू करते हैं।
এআই ভেবে সান্ত্বনা দে নিজেকে। টাইম পাস না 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 প্যাম্পাস। ভাই যেই কবিরাজ দিয়ে পড়াইছেন ওই কবিরাজের নাম্বারটা দিয়েন। পাট খেতে না গেলে এই ভালোবাসা পূর্ণতা পেত না। ভাই আমাদের কপাল আসলেই খারাপ।
तो चलिए शुरू करते हैं।
পিছনে খালার রিয়াকশনটা কেমন? সমস্যা নাই, খালা পানি নিয়ে দাঁড়িয়ে আছে আগুন নেভাতে।
আচ্ছা
ফুপি আগুন লাগানো বাদ দেন, আপনার জন্য জান্নাতের ফেরেশতার অপেক্ষা করতেছে। জান্নাত থেকে বিরতি নিয়েছেন নাকি?
तो चलिए शुरू करते हैं।
মানুষকে সাহায্য করার ভিডিও নতুন ধান্দা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি ভাবলাম প্রেমপত্র দিল।
मजा आया।